আসসালামু আলাইকুম। তো বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য চিকেন কারি বাটিকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করে যাবেন, একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারবেন সম্পূর্ণ চিকেন কারি বাটিক। আর চিকেন কারি বাটিক মানে হচ্ছে সুপার দুপার হিট। এক এক করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা বাটিকের কালেকশনগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে আপনি চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। বাজারে কিন্তু হাজারো ড্রেস রয়েছে, সবগুলাই কিন্তু মূলত ফ্রন্ট সাইডে কাজ করা থাকে, বাট আমরা ব্যাক সাইডেও কাজ করে দিয়েছি। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট আর ফুল বডিতে কিন্তু এরকম চিকেন কারির কাজ, সাথে একটা বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আমরা দেখাবো, আর প্রাইসটা কিন্তু হাতের নাগালেই থাকবে। তারপর এটা হচ্ছে ইট কালার। অনেক আপুরা এই কালারগুলো বেশি পছন্দ করেন। আর চিকেন কারি বাটিক মানেই হচ্ছে সুপার দুপার হিট। প্যান্টের কাপড় এটার সাথে পার্পল কম্বিনেশন চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সেম প্রাইজের মধ্যে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এর সাথে অ্যাশ কম্বিনেশন, তারপরে অ্যাশের সাথে রেড কালার সবসময় ভালো লাগে, ভালো লাগার কালার, ভালোবাসার ডিজাইন, একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। যারা দশ পিসের উপরে নেবেন, আট পিসের উপরে নেবেন, তাদের জন্য একটা প্রাইস আলাদা হবে। এক পিস, দুই পিস, তিন পিস, সেই ক্ষেত্রে প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারটাও পারফেক্টলি একটা কালার, সুপার দুপার কালার। তারপরে এই ডিজাইনটা চমৎকার, ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন, এই কালারটাও সম্পূর্ণ ডিফারেন্ট একটা কম্বিনেশন, একটু সেম প্রাইজের মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর রুচিসম্মত বাটিকের ড্রেসগুলোই হোক বিলাল এন্টারপ্রাইজে। এটা হচ্ছে জলপাই কালার, মাশাআল্লাহ এটাও সুন্দর। চিকেন কারিটা দেখেন একেবারে ডিফারেন্টভাবে চিকেন কারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিলাল এন্টারপ্রাইজ, দুইশো আট দুইশো নয় নম্বর শপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।